আসসালামু আলাইকুম। আপনারা একটা বিষয় সবসময় আমাকে SMS করে থাকেন, সেটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনের সাথে যে আমরা মিল্কটা ব্যবহার করি বা দুধটা ব্যবহার করি সেটা আসলে কোন দুধ। এটা আপনার ফার্মেসি থেকে বললে ভ্যাকসিনের দুধ সেটা বললে হবে, বা এরো মিল্ক বললে হবে। আপনাদের দুধটা আজকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখায় দেই। এটা হচ্ছে সেই দুধ, এরো মিল্ক। এটা আমরা রানীক্ষেতের ভ্যাকসিনের সাথে ব্যবহার করে থাকি। এটা আপনার সাথে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার কারণ হচ্ছে গিয়া, এটা ব্যবহার করলে ভ্যাকসিনটা খুব ভালো করে কার্যকারিতা আসে বা খুব ভালো রেজাল্ট আসে, ভ্যাকসিন সহজে ফল্ট করে না। আর আমি যে ভ্যাকসিনটা সবসময় ব্যবহার করে থাকি রানীক্ষেতে সেটা হচ্ছে MA5:13 বা রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দুটো একসাথে দেওয়া থাকে। এটাও আপনাদেরকে ক্লিয়ারভাবে একটু দেখাই দেই। MA5:13 2500-এর ডোজ। আমি 1200 মুরগির জন্য 2500-এর ডোজ করে থাকি সবসময়। এটা আমি প্রতি মাসে 30 দিন পর পর প্রতি মাসে একবার করে রানীক্ষেতের ডোজ করে থাকি, সাথে এই মিল্কটা ব্যবহার করে থাকি। এখন অনেকে বলেন যে ভাই আসলে মিল্কটা দেওয়া কি জরুরি, আর না দিলে কি কোনো সমস্যা আছে কিনা? না, যদি আপনি না দেন তাতে কোনো সমস্যা নাই, মিল্কটা দিলে রেজাল্টটা ভালো আসে, যার কারণে আমরা মিল্কটা ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই প্রশ্নটা আমাকে অনেকেই করেন যে আসলে মিল্কটা কোথায় পাওয়া যায়, মিল্কটা কিসের মিল্ক, এটা এই দুধটা কোথায় পাওয়া, এই কিসের দুধ, এরকম প্রশ্ন করে থাকেন। এখন থেকে আশা করি এই প্রশ্নের সম্মুখীন আপনারা হবেন না। এটা দিলে খুব ভালো রেজাল্ট পাবেন আর খুব কার্যকারিতা আসে। এটা দিলে ভ্যাকসিন সহজে ফল্ট করে না। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা ভ্যাকসিন করা, রানীক্ষেতের ভ্যাকসিন করা আমরা যেভাবে করে থাকি সেটা হচ্ছে আমরা এ দেখেন অলরেডি আমার পানিগুলো সব কিছু খালি করে রেখে দিছি এবং আমার ট্যাঙ্ক পর্যন্ত আমরা খালি করে রেখে দিছি। চাবির লাইন অন করা আছে, সকল পানি ফেলে দিয়ে রাখছি। আমি খাদ্য দিয়ে দিছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি অপেক্ষা করতেছি 1 ঘন্টা পরে আমি ভ্যাকসিনটা দিব। কেন? সেটার কারণ হচ্ছে গিয়ে ভ্যাকসিনটা কিন্তু ঠান্ডার মধ্যে রাখতে হয় বা ঠান্ডা আবহাওয়ার মধ্যে রাখতে হয়, না তো ভ্যাকসিনের একটা তাপমাত্রা নিয়ন্ত্রণে যে ভ্যাকসিনটা রাখা হয় বরফ দিয়ে আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা কিন্তু বরফ দিয়ে বা যে কোনো ভ্যাকসিন বরফের মাধ্যমে রাখতে হয়, যাতে ভ্যাকসিনের ঠিকমতো সূর্যের আলো বা বাহিরের কোনো তাপ প্রবাহ না হতে পারে, সে কারণে রাখতে হয়। আর এটা আসলে 1 ঘন্টা পানি টানানোর কি কারণ, সেটা কারণ হচ্ছে আপনি যখন পানিটার মধ্যে ভ্যাকসিনটা ছেড়ে দিবেন তখন পানিটা দ্রুত হয়তো বা গরম হয়ে যায়, তাপমাত্রার কারণে গরম হয়ে যায়। এটা যাতে না হয় সে কারণে আমরা ভ্যাকসিনটা 1 ঘন্টা পানিটা টানায় দিই। টানা দেওয়ার পরে মুরগিগুলো পানি কিন্তু এখন প্রচুর পরিমাণ চাহিদা আছে, দেখেন পানি খাওয়ার জন্য ওরা ব্যাকুল হয়ে পড়েছে। প্রত্যেকটা মুরগি যে মাথা বাহিরে বের করে দিয়েছে পানির জন্য। তো আমি এখন যখন পানিটা দিব, পানিটা দিয়ে যতটুকু আমার পানির প্রয়োজন সাথে সরি 1000-এর জন্য আমরা 30 লিটার পানি দিয়ে থাকি, তা 2500-এর জন্য আমরা 60 লিটার 70 লিটারের মতো পানি দিব। তো 70 লিটার পানিটা দেওয়ার সাথে সাথে 1 ঘন্টার 1 থেকে 2 ঘন্টার মধ্যে সম্পূর্ণ পানি খেয়ে ফেলবে বা ভ্যাকসিনের ওষুধটা খেয়ে ফেলবে, যাতে ভ্যাকসিনটা 100% কার্যকরী আসে। এই কারণে আমরা এই কাজটা করে থাকি।
আমরা তো যদি আমরা পানি থাকা অবস্থায় ভ্যাকসিনটার সাথে দিই, সেক্ষেত্রে পানিটা খাইতে সময় নেবে 2 থেকে 3 ঘন্টা। আস্তে আস্তে দেখা যায় পানিটা গরম হয়ে যাবে, তখন ভ্যাকসিনের রেজাল্টটা বা কার্যকারিতাটা ভালো আসবে না। এই কারণে আমরা এই কাজটা করে থাকি। তো এই বিষয়টা আপনারা ফলো করতে পারেন, এতে কোনো সমস্যা নাই, এতে ভালো হয় বা রেজাল্টটা ভালো আসে। আপনারাও এই জিনিসটা ফলো করতে পারেন। দেখেন আমাদের প্রত্যেকটা পানির ড্রাম এখন পর্যন্ত একদম ফাঁকা আছে। আমি একটু পরে সকল সকল ড্রামে পানি ভরে নেব। ভরে নেওয়ার পরে সাথে সাথে ভ্যাকসিন এবং দুধ মিশিয়ে মুরগিকে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।